হ্যালো এভরিওয়ান, Yours Writu-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। পড়াশোনা সংক্রান্ত ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। আজকের এই ভিডিওতে আমি class 4-এর primary English বুক থেকে Exercise 10 নিয়ে আলোচনা করব। চলো ভিডিওটি শুরু করা যাক। Number A, write imperative question in the proper box. এই বক্সগুলোতে ইম্পারেটিভ আর কোশ্চেন, যেই সেন্টেন্সগুলো ইম্পারেটিভ হবে তার পাশে ইম্পারেটিভ বসাবে, যেই সেন্টেন্সগুলো কোশ্চেন হবে সেই বক্সটাই কোশ্চেন হবে। তো নাম্বার ওয়ানে বলেছে where do you dwell, তুমি কোথায় বাস করো। তাহলে এটা প্রশ্নবোধক বাক্য, তাই এখানে বক্সে কোশ্চেন হবে। Number 2, when do you go to bed, তুমি কখন বিছানায় যাও, এটাও question. Number 3, don't talk, কথা বলো না, এটা imperative. Number 4, stop writing, লেখা থামো, এটাও ইম্পারেটিভ হবে। Number B, fill in the blanks with tag question, tag question দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। Number A, I love my mother, আমি আমার মাকে ভালোবাসি। Don't I, আমি কি ভালোবাসি না? Number 2, she will not go, সে যাবে না। Will she, সে কি যাবে? Number 3, you can not see me, তুমি আমাকে দেখতে পাচ্ছ না। Can you, তুমি কি পাচ্ছ? Number C, match the birds with their calls, পাখিদের সাথে তাদের ডাক মেলাও। নাম্বার 1, ডাকস, ডাকস হবে কোয়াক, পাতিহাঁসের ডাক হবে quack. Number 2, doves, doves মানে ঘুঘু, ঘুঘু কেমন ডাকে? ঘুঘু হবে কু। নাম্বার 3, কক্স, কক্স মানে মোরগ, মোরগ হবে ক্রো। নাম্বার 4, আউলস, আউলস মানে পেঁচা, পেঁচা ডাক হবে হুট। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবে। আর আমার ভিডিও যদি তোমরা মিস না করতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।